রামনগরের নবদিগন্ত ক্লাবের আয়োজনে অন্ন মহোৎসবে উপস্থিত অঞ্চল সভাপতি নির্লিপ্ত মাইতি। রামনগরের নবদিগন্ত ক্লাবের আয়োজনে অন্ন মহোৎসবে উপস্থিত কাদুয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি নির্লিপ্ত মাইতি। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর 2 ব্লকের কাদুয়া পঞ্চায়েতের শিশু সদন ধারাস কাদুয়া পঞ্চায়েতের পাশে নবদিগন্ত ক্লাবের আয়োজনে গ্রাম্য মাতা ও শনি মহারাজ দেবের পূজা অর্চনা, হরিনাম সংকীর্তন ও দোল উৎসব উপলক্ষে অন্ন মহোৎসবের আয়োজন করা হয়। এই সংস্থার আয়োজনে 4 দিন ধরে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। শেষ দিনে অন্ন মহোৎসবের আয়োজন করা হয়, সাথে বিভিন্ন প্রতিযোগিতার পুরস্কার তুলে দেওয়া হলো এই দিন। উপস্থিত হয়ে অঞ্চল সভাপতি নির্লিপ্ত মাইতি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, এই সংস্থার আয়োজনে বসন্ত উৎসব 15 বছরে পদার্পণ করল। 15 বছর ধরে হরিনাম সংকীর্তন ও অন্নপ্রসাদ বিতরণের আয়োজন করা হয়। এখানে প্রায় 3000 ভক্তের আয়োজন করা হয়। তারা প্রত্যেক বছর খেলার প্রতিযোগিতা করে থাকেন। তারা আজকে পুরস্কার বিতরণ করা হলো, সংস্থার পাশে থাকার বার্তা দিলেন।
ছড়িয়ে দিয়েছে তার
নবদিগন্ত বসন্ত উৎসব আজ 15 বছরে পদার্পণ করলো।
রঙিন ফাগুনের বাঁশ, তার আকাশে বাতাসে মধুর ধ্বনি, সেই সঙ্গে নবদিগন্ত সংঘ তার সাংস্কৃতিক সন্ধ্যা সহ পুরস্কার বিতরণী অনুষ্ঠান আয়োজন করেছে।
এই এলাকার একটা 15 বছর ধরে এখানে হরিনাম সংকীর্তন এবং অন্ন প্রসাদ বিতরণ অনুষ্ঠান এরা প্রায় 3000 লোকের প্রত্যেক বছর আয়োজন করে থাকে।
এই দিনে 2025তম বর্ষে ধারাস আমাদের কাদুয়া পঞ্চায়েতের একদম প্রাণকেন্দ্র ধারাস গ্রামের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান নবদিগন্ত সংঘ নবরূপে নবসাজে যে আয়োজন করেছে তারই আয়োজন সম্বন্ধে দু এক কথা শুনে নেব।
সেই সঙ্গে সঙ্গে এরা ছোট ছোট ছেলে মেয়েদেরকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে এরা ক্রীড়া এবং সাংস্কৃতিক প্রতিযোগিতা করে, তার পুরস্কার অনুষ্ঠান ছিল আজকে। সেই সঙ্গে এরা সমাজসেবামূলকও কাজ করে থাকে।
আজকের অনুষ্ঠানের অন্যতম মধ্যমণি সম্মানীয় সুশান্ত বাবুকে দু এক কথা বলার জন্য অনুরোধ জানাই।
তাই এই নবদিগন্ত সংঘের আমি সর্বাঙ্গীন কল্যাণ আশা করছি এবং আগামী দিনে এই এলাকার মানুষদেরকে এই পরিষেবা দেওয়ার জন্য তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।
হ্যালো, আজকের এই মহৎ অনুষ্ঠানের দোল উৎসব এবং এই বসন্ত উৎসবের যে অন্নদান অনুষ্ঠান, তার কর্মকর্তা যারা আয়োজক তাদেরকে যথাযোগ্য সম্মান জানিয়ে দু একটা কথাই বলবো।
বাংলার মাটি, বাংলার বায়ু, বাংলার জল, এটা আমরা হিন্দু মুসলমান আমরা সহ অবস্থানের মাধ্যম দিয়ে আমরা ধর্ম যে যার উৎসব সবার। আমরা যেমন একদিকে রমজান মাস পালিত করছি, আর একদিকে আমরা বিভিন্ন হরিনাম সংকীর্তনের মাধ্যমে বিভিন্নভাবে আমরা সবাই একত্রিতভাবে থাকি।
এর আগে বহু অতিথি তাদের কথা বলে গেছেন। একটা কথাই বলবো যে আমাদের এই সমাজ ভারতবর্ষ দেশে আমরা বাঙালি, আমরা অনুষ্ঠান প্রিয় এবং বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন রকম অনুষ্ঠান করে থাকি।
এইটাই বাংলার সংস্কৃতি। এটা আমাদের বাংলার নিজস্ব বৈশিষ্ট্য, যুগ যুগ ধরে চলে আসছে, আগামী দিনে থাকবে। এ কোনো কারোর ক্ষমতা নেই এই সম্প্রীতিকে নষ্ট করবার।
উপস্থিত হয়ে বিশিষ্ট সমাজসেবী অমলেশ দাস সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, এই সংস্থা 15 বছর ধরে বসন্ত উৎসব করে, দোল উৎসব করে এবং অন্ন মহোৎসবের আয়োজন করেছে। আগামী বছরও এইভাবে চালিয়ে যাওয়ার বার্তা দেন সংস্থাকে এবং পাশে থাকার বার্তা দিলেন।
সহযোগিতা আপনাদের আরো বাড়ুক, আপনারা সমবেতভাবে সহযোগিতা করুন এবং এই অনুষ্ঠান আগামী দিনে আরো তাদের কলেবর বৃদ্ধি হোক, তারা আবার নতুন রূপে প্রতিস্থাপনা করুক, এই আবেদন জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
এই নবদিগন্ত ক্লাব আজকে 15 বছর ধরে এই অনুষ্ঠানটা চালিয়ে আসছে এবং এরা বসন্ত উৎসব করে, কদিন আগে দোল গেল, দোল উৎসব করেছে এবং আগামী দিনে এরা হরিনাম সংকীর্তন, অন্ন মহোৎসব, অগণিত দর্শনার্থী আসছেন, অন্নপ্রসাদ গ্রহণ করছেন এবং আমি ওদের সাধুবাদ জানাই। প্রত্যেক বছর এরা যেন আগামী দিনেও এইভাবে বড় আকারে করতে পারে। আমরা সবসময় সঙ্গে আছি। আমাদের বাংলার যে কৃষ্টি সাংস্কৃতিক আছে ওরা সেইভাবে চলে আছে।
অশেষ অশেষ ধন্যবাদ জানাই সুবক্তা সকলের পরমপ্রিয় ব্যক্তিত্ব সম্মানীয় আমাদের সুশান্ত জেঠু মহাশয়কে।
ধর্ম যে যার, অনুষ্ঠান সবার।
এরপরে আমরা যিনারা হরিনাম সংকীর্তন করছিলেন মাইকে একটু দাদা দিতে পারো, আমরা ক্ষণিকের একটু বিরতি নিব, তারপরে আবার চলো হরিনাম চালাতে পারো।
আমরা সবাই মিলেমিশে সবাই একসঙ্গে বসে প্রসাদ গ্রহণ করছি, এইটা আমাদের বাংলা সংস্কৃত। আগামী দিনে এইভাবে সবাই একসঙ্গে নিয়ে আমরা চলতে চাই। তার কর্মকর্তাদের বলবো, অন্ন মহোৎসব এবং বসন্ত উৎসব ছাড়াও সামাজিকমূলক কিছু কাজকর্ম করতে আগামী দিনে আমরা তাদেরকে সঙ্গে নিয়ে আরও নতুন করে বিশিষ্ট মানুষদের নিয়ে আমরা সকল ছাত্রছাত্রীর উচ্চ মাধ্যমিক আজকে শেষ হচ্ছে, আমরা বলবো সকল ছাত্রছাত্রী সবাইকে নিয়ে এই অনুষ্ঠানটি করতে, যাতে সময় মতন করতে, যাতে পড়াশোনার কারো ক্ষতি না হয়। আগামী দিনে সবাইকে নিয়ে সবাই আনন্দ উপভোগ করতে পারবে, সব মানুষকে সঙ্গে নিয়ে এরকম নতুন অনুষ্ঠান আরও নতুন নতুন করে আরও কিছু করা যায় সাংস্কৃতিকমূলকভাবে, শিক্ষামূলকভাবে আগামী দিনে করবে, আমরা তাদের সঙ্গে থাকব।
এই নবদিগন্ত ক্লাবের সূত্রে জানা যায়, এই সংস্থা আর 15 বছর আগে পথ চলা শুরু করেছিল। গুটি গুটি পায়ে চলতে চলতে 15তম বছরে পদার্পণ করল। এই সংস্থা গ্রাম্য মাতা শনি মহারাজ দেবের পূজা অর্চনা, হরিনাম সংকীর্তন ও দোল উৎসবের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেছিল। এই দিন অন্ন মহোৎসবের আয়োজন হয়। এলাকার প্রায় 2 থেকে 3 হাজার ভক্ত প্রসাদ ভোগ করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বাগত অতিথিবৃন্দ এবং সংস্থার সভাপতি, সম্পাদক সহ সমস্ত সদস্যবৃন্দ। রামনগর থেকে শেখ আতাউর রহমানের রিপোর্ট, DN update.